টলিপাড়ায় ফের শোকের ছায়া। 21 বছর বয়সে এক উঠতি অভিনেত্রী হলেন আত্মঘাতী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
উঠতি অভিনেত্রীর আত্মঘাতী হওয়ার খবর প্রকাশ্যে আসতেই টলিপাড়ায় নেমে এলো শোকের ছায়া। ছোটখাটো রোল করেছিলেন অনেক সিরিয়ালে সুস্মিতা দাস। তিনি নিজেকে শেষ করে দিলেন। সম্পর্কের জটিলতার কারণেই এই কঠিন সিদ্ধান্ত বলে অনুমান করা হচ্ছে প্রাথমিকভাবে। কলকাতার হরিদেবপুরে থাকতেন তিনি। দীর্ঘদিন সেখানেই বাড়ি ভাড়া করে বাস ছিল তার। হলদিয়ার বাসিন্দা, কাজের সূত্রেই কলকাতায় আসা। সম্পর্কের জটিলতার কারণেই কঠিন সিদ্ধান্ত অনুমান করা হচ্ছে প্রাথমিকভাবে। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী অভিনেত্রী একটি সুইসাইড নোটও লিখে গিয়েছেন। সূত্রে জানা গিয়েছে, সুস্মিতার দেহ থেকে কোনো আঘাতের চিহ্ন মেলেনি, শুধু গলায় গামছার ফাঁসের দাগ রয়েছে। তরুণীর পরিবারকে ফোনে বিষয়টি জানানো হয়েছে। এখনো পর্যন্ত পরিবারের কেউ কোনো অভিযোগ দায়ের করেনি, তবে পুলিশ সবকিছু খতিয়ে দেখছে। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট এলেই বোঝা যাবে মৃত্যুর আসল কারণ।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।